এই যে খালেদা জিয়ার জীবনাবসানের মাধ্যমে ওই রাজনীতিতে, মানে ডান পন্থা ঘেঁষা মধ্যপন্থার রাজনীতি কিংবা ডানপন্থার রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, ওই রাজনীতির নেতৃত্বে বা নেতৃস্থানীয় পদে আর কখনো কোনো নারীকে দেখা যাবে সে প্রত্যাশা করাও একটা বাতুলতা মাত্র। কারণ মনে রাখবেন, ওই দলগুলো নেতা হিসেবে খালেদা জিয়াকে মেনে নিয়েছিল রাজপথে গ্রহণযোগ্যতার জন্য, কিন্তু ওই দলগুলোর কোনোটিতে নেতৃত্ব স্থানীয় পদে সেই দলগুলোর গঠনতন্ত্র অনুযায়ী নারীদের অংশগ্রহণের কোনো সুযোগ নাই। কাজেই বাংলাদেশের রাজনীতি বড় ধরনের চেহারার পরিবর্তন হলো খালেদা জিয়ার জীবনাবসানের মাধ্যমে, তার রাজনৈতিক জীবনের অবসানের মাধ্যমে যেই ঘটনা ঘটা শুরু করেছিল। রাজনীতির চেহারা পাল্টে গেলে অনেক ক্ষেত্রেই দেশের চেহারাও পাল্টে যায়। খালেদা জিয়ার মৃত্যু সে আশঙ্কাও তৈরি করে।